বট রান্না করেছি। এই বট রান্নার রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি কীভাবে বটটা রান্না করেছি। এই বটটা খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই বটটা খেতে কত মজা। আমি বট অনেক পছন্দ করি। যারাও না খায় তারাও যদি একবার এই বটটি এভাবে রান্না করেন তাহলে দেখতে পাবেন বটটি কত সুন্দর। আমার এই বট রান্নাটি দেখতে হলে আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি বটটা কীভাবে রান্না করেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে যে গরুর বট রান্না করে দেখাবো। আমি গরুর বটগুলো এভাবে ছোটো ছোটো করে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে আমি এখানে আগে তেল দিয়ে দেবো। এই যে দেখুন আমার প্যানটা গরম হয়ে গেছে। প্যানটা গরম হলে এখানে আমি দিয়ে দেবো তেল। আমি এখানে সর্ষের তেল দেবো। আমি মাংস ভাজি সব কিছু আমি সর্ষের তেল দেখাই, এই জন্য ভুড়িটা ভুড়িটা রান্না করার জন্য, বটটা রান্না করার জন্য আমি তেলটা একটু বেশি দিয়ে দেব। বট রান্না করতে একটু তেলটা বেশি লাগে। তেলটা গরম হলে তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব। এই যে দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন তেলের মধ্যে যে পেঁয়াজটা দিয়ে দেবো। আমি যেরকম এক বাটি পেঁয়াজ কেটে নিয়েছি, এই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে আমি এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এই রসুনটা দিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে তারপরে আমি এর মধ্যে মশলা দেবো। আমার পেঁয়াজটা যখন এমন একটু বাদামি কালার হয়ে আসবে তখন আমি এই চামচ এই যে এই চামচ দিয়ে চার চামচ আদা রসুন দিয়ে দেবো। আদা রসুনটা দেওয়ার পর আমি এটা একটু ভালোভাবে পেঁয়াজের সাথে আদা রসুনটা একটু নেড়ে চেড়ে নেব। এইখানে আমি একটু জিরা দিয়ে দেবো, এরকম এক চামচ দিলাম, দিয়ে আমি এরকম দুই চামচের মতন জিরা দিয়ে দিলাম। এই আদা রসুন আর জিরাটা আমি পেঁয়াজের সাথে একসাথে ভালোভাবে কষিয়ে নেব। সাথে এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লং নিয়েছি, এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো, ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালোভাবে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যখন আমার এমন একটু কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে অল্প করে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে পানি দেওয়া হয়ে গেলে এখানে আমি লবণটা আপনারা আপনাদের স্বাদ মতন দিবেন। এখানে আমি এরকম এক চামচ দিলাম, দিয়ে আর একটু দিলাম। আমি লবণটা আবার পরে দেখিয়ে দেব। আমি এখানে এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা মরিচ দেবো দেখে গুঁড়া মরিচ এরকম এক চামচ দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়াটাও আমি এরকম এক চামচ দিলাম। আর ধনিয়ার গুঁড়াটা আমি এখানে এরকম দুই চামচ দিয়ে দেবো। দিয়ে এই মশলাটা আমি এভাবে ভালোভাবে কষিয়ে নেব।
আমি এখানে কয়েকটা পেঁয়াজের ফুল কেটে নিয়েছি, পেঁয়াজের ফুলগুলো আমি মশলার সাথে দিয়ে দেব। দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখুন আমার মশলাটা যখন এমন কষানো হয়ে যাবে তখন আমি এই যে বটগুলো এভাবে ঢেলে দিয়ে দেব। দিয়ে আমি এটা নেড়ে চেড়ে ঢেকে দেব। আমি এখন এভাবে নেড়ে চেড়ে এটা আমি ঢেকে দেবো। এখানে আমি আর এক্সট্রা কোনো পানি দেবো না, এই বটটার মধ্যে থেকে পানি বের হবে। এই যে দেখছেন পানি দেখা যাচ্ছে, পানি দিয়ে কষানো হলে তারপরে আমি আবার পানি দিয়ে দেবো। আমি এরকম একটা ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে দেবো। এই যে দেখুন এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে একটু এই যে আমি কতগুলো কাঁচামরিচ ফেলে নিয়েছি, কাঁচামরিচ ফালাগুলো দিয়ে দেবো। আর একটু নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দেবো। এটা একটু সিদ্ধ হতে হবে, আস্তে আস্তে জাল হতে সময় লাগবে। এ পর্যায়ে যে দেখুন আমার যখন এটা এরকম কষানো হয়ে যাবে তখন আমি এটার মধ্যে
বিড়ালটা তো ঠান্ডা নেই, থাকবো আমরা কোনো।
আমি এখন এখানে একটু পানি দিয়ে দেব। এই যে আমি এখানে অল্প করে পানি দিয়ে দেব। পানি দিয়ে এটা আমি হালকা হালকা আছে, এই পানিতে আমার এটা সিদ্ধ হয়ে যাবে। আমি হালকা আছে এটা রান্না করব। রান্না করবো এটা ভালোভাবে জাল করতে করতে আমার এটা ভাজা ভাজা হবে। আমি এই জন্য এ পর্যায়ে এখানে আর বেশি পানি দেব না। এই যে দেখুন এটা এখন আমার বল কাটতেছে, আমি একটু পর পর এসে এটা আমি নাড়া দেবো যেন নিচে লেগে না যায়। এটাই আমি আস্তে আস্তে এভাবে নেড়ে নেড়ে রান্না করব। এবার ঢেকে দিলাম। এই যে দেখুন আমার বটটা যখন এ পর্যায়ে পানিটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে আমি এরকম এক চামচ দারচিনি এলাচ গুঁড়া করে নিয়েছিলাম, এই গুঁড়াটা এভাবে দিয়ে দেব। সাথে একটু টালা জিরার গুঁড়া
দিয়ে দেবো এইভাবে। দিয়ে আমি এই চুলাটা এখন এটা আমার অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে এটা এটা লেগে যেতে পারে, এই জন্য নাড়তে নাড়তে এটা বটটা আমার কালো হয়ে যাবে। এটা আমি এভাবে সবসময়ের জন্য এভাবে নাড়তে থাকবো চুলাটা, নাছাড়া চুলাটার উপরে বটটা কালো হয়ে যাবে। এই যে দেখুন এভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে আমার বটটা সুন্দর হয়ে যাবে। এখানে আর এরপর যে আমার পানি টানি কিচ্ছু দিতে হবে না। এই যে দেখুন আমার বটটা নাড়াচাড়া করতে করতে কত সুন্দর হয়ে গেছে, এই যে কমেও গেছে আমার বটটা, এই যে এরকম কালো কালো হয়েছে। বট যদি আমরা এরকম কালো কালো করে রান্না করে খাই তাহলে কিন্তু বটটা খেতে অনেক মজা হয়। এরকম ভাজা ভাজা দেখছেন। আমি এখন এই বটটা আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। আপনারা ওইভাবে ট্রাই করে দেখবেন যে বটটা খেতে কত মজা হয়। ওই যে দেখুন আমি বটটা চুলায় থেকে নামিয়ে বেড়ে নিয়েছি। আমার বটটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন বটটা এভাবে রান্না করলে বটটা খেতে কত মজা হয়। আপনারা এই বটটা গরম ভাতের সাথে, সন্ধ্যার নাস্তায় মুড়ির সাথে, সকালে রুটি পরোটার সাথেও খেতে পারেন। এবার যেটা দিয়ে খান বটটা খেতে খেতে অনেক মজা হয়। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।